খাস কলকাতায় ভুয়ো নাম্বার প্লেটের পর্দা ফাঁস, আর এই ঘটনায় ৮ জনকে গ্রেফতার করেছে পুলিশ। রুবি পার্কের কাছে স্কুটারকে আটক করে চালককে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপরেই ঠিক কি দেখা যায়, কি বলছে পুলিশ, জানাবেন আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ।
দেখো পাপিয়া, পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে কসবা রুবি পার্কের সামনে কসবা ট্রাফিক গার্ডের একজন কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট, তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন, তখন তিনি একটি স্কুটার ইন্টারসেপ্ট করেন, সেটা ট্রাফিক আইন লঙ্ঘন করেছিল। এরপর সেই স্কুটারের নাম্বার প্লেট যখন পুলিশ আধিকারিকরা ট্রাফিকের অফিসিয়ালসরা এক্সামিন করেন, তারা যেটা দেখেন যে যার নামে স্কুটার রয়েছে কিন্তু সেই ব্যক্তি স্কুটার চালাচ্ছেন না, ভুয়ো নাম্বার প্লেট ব্যবহার করা হয়েছে। এরপর পুলিশ সরজমিনে ইন্টারোগেশন শুরু করেন এবং তারপর পুরো বিষয়টা নজরে আসে যে এটা একটা আন্তঃরাজ্য নাম্বার প্লেট র্যাকেট, যেখানে ভুয়ো নাম্বার প্লেট লাগিয়ে বিভিন্ন গাড়ির মধ্যে এই গোটা বিষয়টা এবং সেই গাড়িগুলোকে রাস্তায় চালানো হচ্ছে বেআইনিভাবে। এবং তার তদন্তে নেমে পুলিশ আধিকারিকরা বেশ কয়েকটা গাড়ি সিজ করেন। মল্লিক বাজারে ওখানে তল্লাশি অভিযান চলে এবং এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে মোট ৮ জনকে গোটা ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করেছেন এবং এরা সবাই এই ভুয়ো নাম্বার প্লেটের যে র্যাকেট তার সঙ্গে সরাসরি ইনভলভ এবং এই র্যাকেট আন্তঃরাজ্য, অর্থাৎ শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও এই র্যাকেট সক্রিয় রয়েছে। পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আরো বেশ কয়েকজন এই র্যাকেটের সঙ্গে ইনভলভ থাকতে পারেন। সেই মোতাবেক যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে আজকে কোর্টে পাঠিয়ে নিজেদের কাস্টাডিতে পুলিশ আধিকারিকরা চাইবেন এবং তারপর এর পেছনে আর কারা রয়েছে মাস্টার মাইন্ড, তাদের খোঁজে তল্লাশি অভিযান শুরু হবে।
হ্যাঁ ময়ূখ,
পাপিয়া।
ধন্যবাদ তোমায়। রাজস্থানী ব্যবসায়ী খুন করে এই রাজ্যে কিভাবে এন্ট্রি নিল দুষ্কৃতী, আপনাদের জানাবো। রাজস্থানে এক ব্যবসায়ীকে খুন করে কলকাতায় ৩ সুপারি কিলার, যাদের ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। রাজস্থানের দিদওয়ানে জিমের মধ্যেই ব্যবসায়ীকে গুলি করে খুন করে। প্রথমে ফুলবাগানের কাছে বাইপাস এলাকা থেকে দুজন গ্রেফতার হয়। আরেক দুষ্কৃতীর খোঁজেই পুলিশের তল্লাশির সময় সল্ট লেকে গা ঢাকা দেয়। সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে রেখেছি, যেভাবে একেবারে পূর্বাচল আবাসনের ক্লাস্টার 4 থেকে ঢুকে পড়ে ক্লাস্টার 4-এ এবং তারপর পুলিশ পরিচয় দিয়ে ফ্ল্যাটে চোর এসেছে বলে আবাসনে ঢোকে এই ভাড়াটে খুনি। M4 ব্লকে এক পরিবারের ফ্ল্যাটে ঢুকে পড়ে এই রাজস্থানের সুপারি কিলার। সকলের চোখ এড়িয়ে যেভাবে পালাতে থাকে, রেখেছি সিসিটিভি ফুটেজ সেই মুহূর্তে। কলকাতা পুলিশের হাতে গ্রেফতার গণপত গুর্জার, মহেশ গুর্জার, ধর্মেন্দ্র গুর্জার। কাদের সাহায্যে এরা কলকাতায় আশ্রয় নিয়েছিল, কতদিন কলকাতায় লুকিয়েছিল? রাজস্থানের ৩ সুপারি কিলারকে জেরা করে জানতে চায় কলকাতা পুলিশ।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, কিভাবে এরা কলকাতায় এসেছিল? অর্থাৎ রাজস্থানে ব্যবসায়ীকে খুন করে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ হয়ে কিভাবে ঢুকলো কলকাতায়, কেন কলকাতাকে তারা নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিল, পুরোটা জানাও আমাদের।
দেখো, 7ই অক্টোবরের ঘটনার পরে মোট বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছিল রাজস্থানের এই যেখানে খুন করা হয় ব্যবসায়িক, এবং তাদের কাছ থেকে মূলত এই যে চারজন দুষ্কৃতী বা সুপারি কিলার বা ভাড়াটে খুনি, তাদের খোঁজ পেয়েছিল, কিন্তু তাদের কোথাও ট্রেস পাওয়া যায়নি। অবশেষে তাদের খোঁজ মিলল হচ্ছে প্রায় 10 দিন বাদে শহর কলকাতাতে, এবং কলকাতাতে ইতিমধ্যে রাজস্থান পুলিশ এসেছে। ফুলবাগান থানাতে যে তিনজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এবং যেটা জানা যাচ্ছে যে আজকে এই তিনজনকে ট্রানজিট রিমান্ডে শিয়ালদা কোর্টে প্রোডাকশন করা হবে এবং সেখান থেকে তাদেরকে কিন্তু ফিরিয়ে নিয়ে যাওয়া হবে রাজস্থানে। কিন্তু চতুর্থ যে ব্যক্তি রয়েছে অর্থাৎ বা অভিযুক্ত রয়েছে জুবের আহমেদ, তার খোঁজ কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এই তিনজন এই 10 দিন কোথায় কোথায় ছিল, যেটা আমরা এখনো পর্যন্ত রাজস্থান পুলিশ সূত্রে জানতে পারছি যে ঘটনার পরে তারা সরাসরি চলে যায় ছত্তিশগড়ে এবং সেখানে পুরোপুরি মেকওভার করে, অর্থাৎ তাদের যে লুকস বা তারা যেমন দেখতে সেখান থেকে অনেকটাই তারা তাদের চেহারা পরিবর্তন করে, মাথা মুড়িয়ে নেয়, এছাড়া শরীরে আরো একাধিক পরিবর্তন তারা করে ফেলে যাতে পুলিশকে বিভ্রান্ত করা যায়। মোবাইল ফোন তারা সেভাবে ব্যবহার করছিল না, নগদ টাকা ব্যবহার করছিল এবং সেখান থেকে তারা ছত্তিশগড় যায়, সেখানে কিছুদিন আত্মগোপন করার পর সেখান থেকে তারা চলে যায় অন্ধ্রপ্রদেশ এবং সেখান থেকে বেশ কয়েকদিন আগে তারা শহর কলকাতাতে আসে। কিন্তু শহর কলকাতাতে তারা কোথায় লুকিয়েছিল, কোন ঠিকানাকে তারা ব্যবহার করেছিল, এখানে তাদেরকে কেউ সাহায্য করেছিল কিনা, এই যে একাধিক যে প্রশ্ন যেগুলো উঠছে তার উত্তর কিন্তু জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। এবং ফুলবাগান থানাতে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে রাজস্থান পুলিশ সেখানে গেছে এবং তারা জিজ্ঞাসাবাদ করছে, সমস্ত পেপার ওয়ার্ক করছে এবং তারা চাইছেন যে আজকে যত দ্রুত সম্ভব ট্রানজিট রিমান্ডে তাদেরকে রাজস্থানে নিয়ে চলে যাওয়া যায়, সেখানে যে ব্যবসায়ীকে খুন করা হয়েছিল। এবারে যে প্রশ্ন উঠছে যে এই তিনজনের খবর তারা পেলেন কি করে তদন্তকারীরা। গতকালকে ফুলবাগান থানার কাছে নির্দিষ্ট খবর আসে যে কিছু আননোন ব্যক্তিরা তারা এই ফুলবাগান বা এই বিধাননগর সাউথ থানার আশপাশে ঘুরে বেড়াচ্ছে। সেখান থেকে গুন্ডা দমন শাখার কাছে খবর যায় এবং গতকালকে 6টার পর থেকে কিন্তু এদেরকে ইন্টারসেপ্ট শুরু হয়। তিনজনকে আটক করা হলেও তার মধ্যে একজন ধর্মেন্দ্র গুর্জার, সে সেখান থেকে পালিয়ে যায়। সে ফুলবাগান থানার চত্বর থেকে রাস্তা পার করে বিধাননগর দক্ষিণ থানার আওতায় চলে আসে, অর্থাৎ এই যে হায়াত রিজেন্সি যে হোটেল রয়েছে তার পাশে বা তার অপোজিটে যে পূর্বাচল আবাসন রয়েছে সেখানে সে চলে আসে এবং তারপর থেকে প্রায় 1 ঘন্টা যে একটা ক্যাট অ্যান্ড মাউস, অর্থাৎ যে একটা পুলিশ তাকে ধরতে চাইছে, সে কোনোভাবে সেখান থেকে বেঁচে বেরোতে চাইছে, এরকম একটা যে বিস্তর একটা নাটক চলে, ড্রামা চলে, সেটা কিন্তু একেবারে চাঞ্চল্যকর। সে প্রথমে ঢুকে যায় একটা ফ্ল্যাটে, সেই ফ্ল্যাট থেকে সোজা চলে যায় সেই কার্নিশে, মাঝখানে সে নিজেকে পুলিশ পরিচয়ও দিয়েছিল, সেই কার্নিশ থেকে সে ফের একেবারে ছাদে চলে যায়, সেখান থেকে রেন পাইপের মাধ্যমে নেমে আসে এবং অবশেষে প্রায় 850 মিটার দৌড়ানোর পরে বেঙ্গল টেনিস একাডেমির সামনে থেকে তাকে পাকড়াও করা হয়। ফলত যে বিস্তর যে একটা একটা পুলিশের সাথে তার ধরপাকড় চলে, সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। যেমন যে কি করে সে একটি সরকারি আবাসনে ঢুকে গেল, একটি ফ্ল্যাটে ঢুকে গেল। যারা সেখানকার আবাসিক তারা বারবার যে প্রশ্নটা তুলছে নিরাপত্তা নিয়ে, অর্থাৎ তার হাতে যদি আগ্নেয়াস্ত্র থাকতো, তার হাতে তাকে যদি কেউ প্রতিরোধ করার চেষ্টা করতো, যে প্রতিরোধ তাকে করা হয়েছিল, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারতো। সিসিটিভি ফুটেজও তুমি দেখো, যখন সে কার্নিশ থেকে নামছে সে কিছুক্ষণ থমকায় যে কেউ সেখান থেকে যাচ্ছে কিনা, নামার পর সে একদম নর্মালি হেঁটে যায়, কিন্তু তারপর যখন দেখে যে পুলিশ তাকে ধাওয়া করছে তারপর সেখান থেকে সে পালিয়ে যায়। যখন
একেবারে সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও আসবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সে তাদের ছবি আপনারা সামনে রেখেছি, যে দুষ্কৃতীদের পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছিলেন, যেভাবে পুলিশের একেবারে চোখ এড়িয়ে এরা চলে গিয়েছিল, ওই আশ্রয় নিয়েছিল কলকাতায়। কলকাতা পুলিশের হাতে গ্রেফতার গণপত গুর্জার, মহেশ গুর্জার এবং ধর্মেন্দ্র গুর্জার। এদেরকে পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে। রাজস্থান পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেবে এবং ইতিমধ্যেই আদালতে কি চলছে অবশ্যই সে বিষয়ে আপনাদেরকে জানাবো। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেই তিন কিলার, রাজস্থানে সেই তিন কিলার যাদেরকে ইতিমধ্যে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে, তাদের ছবি রেখেছি আপনাদের সামনে। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, কি হচ্ছে আদালতে জানাও আমাদের, একেবারে এই মুহূর্তের আপডেট দাও।
তোমাকে যেটা জানাচ্ছি, এই মুহূর্তে শিয়ালদা পুলিশ কোর্টে আমরা রয়েছি। শিয়ালদা পুলিশ কোর্টে আমার পেছনে যে গাড়িটা দেখছো ফুলবাগান থানা থেকে, এই গাড়িতে করে এই যে তিনজন দুষ্কৃতী যাদেরকে আটক করা হয়েছে, পরবর্তীকালে গ্রেপ্তার করা হয়েছে এবং রাজস্থানে এই যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদেরকে নিয়ে আসা হয়েছে এই শিয়ালদা পুলিশ কোর্টে, তাদেরকে নিয়ে আসা হয়েছে ফুলবাগান থানার গাড়িতে করে। এবং এখন যেটা কোর্ট সূত্রে জানা যাচ্ছে যে তাদেরকে এই যে ট্রানজিট রিমান্ড চাওয়া, রাজস্থান পুলিশের পক্ষ থেকে ট্রানজিট রিমান্ড চাওয়ার জন্য যা যা কাগজের প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া চলছে। তাদেরকে আর কিছুক্ষণের মধ্যেই এই কোর্টের সামনে প্রডিউস করা হবে। কোর্টের যে লকআপ আছে সেখানে রাখা হয়েছে এবং এই যে তাদেরকে পেশ করা হবে এবং তারপর ট্রানজিট রিমান্ড চাওয়া হবে, সেই প্রক্রিয়া আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তাদেরকে কোর্টে রেখে যে কাগজপত্রের যে কাজকর্মগুলো, যে লিগ্যাল পেপারস ওয়ার্ক, সেই কাজগুলো চলছে। এবং যেটা জানা যাচ্ছে যে রাজস্থান পুলিশের পক্ষ থেকে তাদেরকে ট্রানজিট রিমান্ড চাওয়া হবে এবং আজকেই যাতে ট্রানজিট রিমান্ড দেওয়া হয় সেই জন্য প্রেয়ার করা হবে তাদের আইনজীবীদের পক্ষ থেকে।
অর্থাৎ আজকেই ট্রানজিট রিমান্ডে পেতে চাইছে রাজস্থানের পুলিশ এই তিন কিলারকে, তিন দুষ্কৃতীতে। তারপর তারা নিয়ে যাবেন। সেই কাগজপত্র প্রস্তুত করার কাজ এই মুহূর্তে চলছে শিয়ালদা আদালতে, যে কথা আপনাদের জানালেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। কিন্তু প্রশ্নটা হলো, এই দুষ্কৃতী যেভাবে একদম রাজস্থানে ওই ব্যবসায়ীকে খুন করে ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশ ঘুরে এই কলকাতায় এসে আশ্রয় নিয়েছিল, কেন তারা কলকাতাকে একেবারে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিল? কি জানিয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়, তার প্রতিবেদন দেখুন।
এম ব্লকের এই যে ছাদের অংশ রয়েছে, চারতলাতে ওঠার পরে এই যে কাঠের গেট যেটা দেখা যাচ্ছে, ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তী দেখাচ্ছে যে ভেতর থেকে সেটি লক করা ছিল, তালা বন্ধ অবস্থাতে ছিল। এই কাঠের গেটকে কোনোভাবে ভেঙে এই যে দুষ্কৃতী রয়েছে, যে দুষ্কৃতী পুলিশের হাত থেকে পালানোর চেষ্টা করছিল, সরাসরি একটি ফ্ল্যাটের ভেতর থেকে গ্রাউন্ড ফ্লোরে ভাওয়ার পরিবারের ফ্ল্যাটের ভেতর থেকে সে ছাদে চলে আসে এবং ছাদে সেই সময় গেট বন্ধ ছিল। পুলিশ ধাওয়া করার জেরে সে আত্মগোপন করার জন্য এই যে কাঠের গেট রয়েছে সেটাকে ভাঙার পর সে ছাদে চলে আসে। স্বাভাবিকভাবে ছাদ অন্ধকার ছিল এবং যেটা আমরা পুলিশ সূত্রে বা আবাসনের আবাসিকদের সূত্রে জানতে পারছি যে এখান থেকে পালানোর পরে এই যে ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কের পাশ থেকে সে আসে এবং আসার পরে ঠিক এর নিচে একটি কার্নিশ রয়েছে, সেই কার্নিশের মধ্যে সে কোনোভাবে নেমে যায় এবং কার্নিশ কিন্তু এখান থেকে যথেষ্ট ফিট নিচে রয়েছে, প্রায় 6 ফিটের মতো নিচে রয়েছে। এই কার্নিশে শুয়ে থাকে, যেটা আবাসিকরাও বলছিল। তারা নিচ থেকে বারবার বলতে থাকে যে তিনি পড়ে যেতে পারেন, তিনি যাতে কোনোভাবে ওখানে থাকেন, বাকিরা তাকে হেল্প করবে নামানোর জন্য, কিন্তু সেই কথা তিনি কানে শোনেননি সেই অভিযুক্ত। এবং এখান থেকে সেই আবাসিক বলছেন যে এখান থেকে কোনোভাবে সে ছাদের দিকে অংশে চলে আসে এবং ছাদের দিকে অংশে আসার পরে এই যে পাশের যে এল ব্লক রয়েছে, কারণ এখানকার ছাদের প্যাটার্নগুলো সবই কিন্তু একে অপরের সাথে যুক্ত রয়েছে, ঠিক এখানে যাওয়ার পরে ওই যে পাইপ দেখা যাচ্ছে সামনে, সেই পাইপ ধরে সে একেবারে সোজা নিচে নেমে আসে। পুরোটাই অত্যন্ত ট্রেন্ড বা প্রশিক্ষণ প্রাপ্ত এমনটাই আবাসিকরা বলছেন, তার কারণ চোখের সামনে তোরা গোটা গোটা বিষয়টি দেখেছেন। পড়ে যেতে পারেন সেই আশঙ্কা তাদের ছিল, কিন্তু যেভাবে সে এই কার্নিশ থেকে প্রায় 6 ফুটের উপরে উঠে আসে, এরকম একটি বড় পাঁচিলের অংশ সে টপকে ভেতরে আসে, এগুলোকে টপকে সে পাইপ লাইনে যায় এবং পাইপ লাইন থেকে সোজা সে চারতলা থেকে নিচে গ্রাউন্ড ফ্লোরে নেমে আসে। ফলত গোটা বিষয়টি তারা সামনে থেকে দেখেছেন। তারা বলছেন যে একেবারে প্রশিক্ষণ প্রাপ্ত ছিল এই অভিযুক্ত ব্যক্তি বা এই অভিযুক্ত দুষ্কৃতী। এবং এরপরই সে যখন আবাসন থেকে পালিয়ে 500 মিটার দূরে বেঙ্গল টেনিস ক্লাবের সামনে বা একাডেমির সামনে সে যখন যায়, তখন তাকে পাকড়াও করা হয়। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।